সুন্দর একটা বিনোদন আপনি যে আমাদেরকে উপহার দিচ্ছেন, এই জন্য আমি মনে করি যে আমার এই সাধারণ মানুষের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ দাদা।
হ্যাঁ, এবং আপনাদের মতো মানুষগুলোর এই কিসে থাক, ফেসবুকে থাক, ফেসবুক অন্তত সমৃদ্ধ হোক, মানুষ ভালো কিছু পাক, এটাই আমাদের একান্তভাবে চাওয়া।
আসলে
এবং আমি প্রত্যাশা করব যারা দাদার ফ্যান ফলোয়ার্স আছেন, তারা ওনার ফ্যান ফলোয়ার্সের জন্য আরো তারা এগিয়ে আসবেন। ভালো ভালো মানুষগুলো আইডিটাকে আপনারা প্রচার করুন। আমরা যদি ভারতের পশ্চিমবঙ্গে দেখি, খুব লজ্জা লাগে, এই পাবলিক এটা বলাও ঠিক না, অনেকেই শুধু নাচাগানা দিয়েই ফেসবুক চালাচ্ছেন। এবং এই এই মহিলারা যে নাচ নাচছে তারা নাচ নাচতেই পারে, নাচাকে আমি নাচ গানাকে খারাপ বলি না, কিন্তু কোনো একাডেমিক কোনো নাচের উপর কোনো যে প্রশিক্ষণ কোনো কিছু নেই, তারা এমনি যেন তেনভাবে নাচ নাচছে, যেটা অনেকের কাছে দৃষ্টিকটু হচ্ছে।
খুবই দুঃখজনক।
তাদের সম্পত্তি ওই নাচা, কিন্তু আমি তো সেটা হচ্ছে না। আপনি সমাজের বিভিন্ন অসঙ্গতি এবং সুন্দর সুন্দর বিনোদন, যে বিনোদনগুলো অত্যন্ত হৃদয়গ্রাহী দিচ্ছেন, এই জন্য আমি সাধুবাদ জানাচ্ছি। মানে আমারও একটা ছোট ছোট ফেসবুক পেজ আছে প্রবীণ রয়, ওখান থেকে আপনাকে সাধুবাদ জানাচ্ছি। আমরা আজকে এসেছি, দাদা অনুগ্রহ করে আমাদের এখানে এসেছেন, স্টেডিয়াম পাড়া লালমনিরহাট দোয়েল গেস্ট হাউস থেকেই এই লাইভটা প্রচার আছে। তো দাদা বলি সাধারণ,
দাদা, আমার আমার একজন সহকর্মী, আমার একজন প্রিয় সহকর্মী,
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ
উনি এক সময় কুড়িগ্রামে কর্মরত ছিলেন, সেতারা আক্তার সেতু, উনি এখন রাজশাহীতে কর্মরত।
জি
আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ। উনি কিন্তু অলরেডি আপনার কাছে একটা কিন্তু কবিতা শোনার আকুতি জানিয়েছেন আর কি।
আচ্ছা, আমি তো প্রতিষ্ঠিত কোনো কবির যদি বলি যে আমি কবি, কবি তখন সবাই কবিতা লিখছে। এবং ইন্টারেস্টিং ব্যাপার, সবাই শুনে রাখুন, আমি প্রায় ত্রিশ পঁয়ত্রিশ বছর ধরে কবিতার মধ্যে ডুবে আছি, অথচ অনেকের কবিতা পড়ে আমি নিজেই বুঝছি না। তা আমি যেখানে তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে কবিতা পড়ছি, বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে কবিতার মধ্যে ডুবেছিলাম, তাদের কবিতা যদি আমি না বুঝি, তা এই যে যারা কবিতা এরূপ কবিতা লিখছে তারা কাদের জন্য লিখছে? সেই সকল কবিতার প্রতি আমি সবিনয় অনুরোধ করি, আপনারা এই আমাদের মতো সহজ সরল মানুষগুলোর জন্য, এই মত্তধামের মানুষের জন্য কবিতা, সহজবোধ্য কবিতা লিখুন।
সহজবদ্ধ করে লিখি সেটাই।
তো দাদা আর কি বলা বলেন,
না, একটু অন্তত দুই চারটা চরণ যদি একটু শোনাতেন আর কি।
একটা কবিতা বলেন। হ্যাঁ হ্যাঁ, দুই একটা দুই একটা লাইন।
শোনাবো।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে একটা কবিতা, ছোট কবিতা, দর্শকবৃন্দ আপনারা ধৈর্য হবেন না, আমরা যেটুকু পাই আমার ক্ষুদ্র মাথায় যেটা আসে, যেটুকু কবিতা আমি সেটাই বলছি। তো স্ত্রী, আমরা যারা পুরুষ আছি, যারা বিয়ে করেছি, স্ত্রী আমাদের জন্য একটা অমূল্য রতন, অমূল্য সম্পদ। তাদের মুখে হাসি থাকলে আমাদের মুখে হাসি থাকে, তারা যদি খুশি থাকে আমরাও খুশি। কিন্তু স্ত্রীরা কি শুধু তাদের মধ্যে হাসি কি এমনি আসে? বকুল ফুলের মালা দিলেই কি তারা খুশি? নো, বর্তমান যুগে বকুল ফুলের মালা না দিয়ে আপনি অন্য কিছু দেন, তাতে বরং বেশি খুশি হয়। এর উপর আমার একটা কবিতা আছে, আমি সংক্ষেপে আপনাদেরকে শোনাচ্ছি। হীরের নেকলেস দামি। ক্ষমা চাই যে প্রিয়তমা, ক্ষমা চাই যে আমি, বকুল ফুলের মালার চেয়ে হীরের নেকলেস দামি। স্বপ্ন ভরেছিলাম আমি, শুধু বেসেছি ভালো, বুঝিনি তো এতদিন লাগে কিছু জমকালো। হৃদয় আসন পেতে দিয়েছি দিন স্বর্ণ কমল খাট, কুসুম কোমল হাতটি ধরে নিয়েছিলাম তোমায় আমি সস্তা নদীর ঘাট। তুমি তখন ছিলে আনমনা, কারণ বুঝিনি কোনো মতে, এখন বুঝেছি আগ্রহ তোমার সমুদ্র সৈকতে। তন্ন তন্ন করে খুঁজে উৎসব পার্বণে দিয়েছিলাম শাড়ি, কিন্তু তোমার পছন্দ ছিল মার্বেল পাথর বাড়ি। গ্রীষ্ম তাপদাহে সকরুণ বলেছিলাম, বাইরে স্নিগ্ধ সমীরণ, তুমি বলেছিলে এসি কিনতে পারো না, বৃথাই ডাকো অকারণ। আজ পত্রপুষ্প শূন্য চৈত্রের অবেলা, ভাবছি বসে একলা, সংসার ক্ষেত্র নয় জলকেলি খেলা, হৃদয় ছাড়া কিছুই দিতে পারিনি প্রিয়তমা, কর ক্ষমা কর ক্ষমা, সত্যি বুঝেছি আমি, বকুল ফুলের মালা নয় হীরের নেকলেস দামি। ধন্যবাদ।
ধন্যবাদ। অসম্ভব।